আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে একদিন আমি কোরআন শরীফ পড়তেছিলাম। হঠাৎ করে পড়তে পড়তে আমার চোখের সামনে যখন এই আয়াতটা আসলো, এই আয়াতের অর্থ হলো যে তোমরা যারা পুরুষ রয়েছ, দুইটা তিনটা চারটা বিবাহ তোমরা করতে পারবে। যখন আমি এই আয়াতটা তেলাওয়াত করতেছিলাম, তখন আস্তে আমি চুপ হয়ে গেলাম। আস্তে আস্তে আমি তেলাওয়াত করতেছি। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আমার পাশে ছিলেন। যখন দেখতেছে যে আমি এই আয়াতটা আস্তে পড়তেছি, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি উঠে আমার পাশে এসে বসলেন। বসে আমাকে জিজ্ঞাসা করলেন যে তুমি আমার জন্য চারটা নারীর মতন, অর্থাৎ তুমি আমার জন্য যথেষ্ট, আমার চারটার প্রয়োজন নাই, তুমি একটা আমার চারজনের যথেষ্ট। তো এটা দ্বারা আমরা কি বুঝতে পারছি? যদি আমরা আমাদের মনের মতন যদি একটা সঙ্গী যদি আমরা পেয়ে যাই, তাহলে একটাই আমাদের চারজনের পূর্ণতা দিয়ে দিবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তোমরা যখন বিবাহ করবে তখন চারটা জিনিস দেখে তোমরা বিবাহ করো, চারটা জিনিস দেখা ব্যতীত তোমরা বিবাহ করিও না। চারটা জিনিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জিনিসকে বেশি প্রাধান্য দিয়েছিলেন। সেই জিনিসটা হচ্ছে যে তোমরা দেখো, সেইটা ধর্ম দিক থেকে তোমরা যেটা সেটা তোমরা পদায়ন করো। অর্থাৎ যে নারীকে তুমি বিবাহ করবে সে তার মধ্যে ধর্মের জ্ঞান কতটুকু আছে এই জিনিসটা তোমরা দেখবে। আসলে যদি ইসলামিক জ্ঞান যদি তার মধ্যে যদি না থাকে, তাহলে তোমার এই দুনিয়ায় অশান্তি, আখরাতেও কিন্তু অশান্তি। এই জন্য আমরা বিবাহ করার ক্ষেত্রে আমাদেরকে ভেবে চিন্তে বিবাহ করা উচিত, এটাই আমি মনে করি। কারণ একজন নেককার স্ত্রী এই দুনিয়ার মধ্যে যত কিছু আছে সকলের চেয়ে কি উত্তম। এই জন্য আমরা যারা যুবক রয়েছি ভাই, আমরা অন্যের প্রতি একটা আসক্ত হয়ে আমরা দিনকে প্রাধান্য না দিয়ে আমরা আমাদের মনের দিকে মনকে আমরা প্রাধান্য দিই। এই কারণে আমরা ভালো মেয়ে আমরা পাইতেছি না, দিনদারিকে আমরা প্রাধান্য দিচ্ছি না। এই জন্য বিবাহ করার ক্ষেত্রে অবশ্যই আমাদের সকলকে দিনের সঠিক বুঝ তার মধ্যে আছে কি না, এই জিনিসটা যদি দেখি তাহলে আমাদের জীবনসঙ্গী অনেক সুন্দর হবে, দুনিয়ায় শান্তি, আখিরাতেও শান্তি। আমি যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে, বিবাহ করার ক্ষেত্রে আমাদের সকলকে দিনদারিকে প্রাধান্য দেওয়া উচিত। এজন্য আমি এখানে আপনাদেরকে যতটুকু বলেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। একজন নেককার স্ত্রী হিসেবে আল্লাহ তাআলা যেই যুবকরা রয়েছে সকলের ভাগ্য যেন একজন নেককার স্ত্রী পেয়ে যায়, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।